এমন জাননেওয়ালা হইছে আমাদের বাংলাদেশের মানুষ, এখন আর জানার প্রয়োজন হয় না। অনেক জায়গাতেই বলে থাকে এই কথা। আর আমাদের ময়মনসিংহ অঞ্চলে তো পালা গান শুনে না কইলেই চলে। আমি মাঝে মধ্যে বলি যে আসলে বরিশালের আমরা খুব নাম করা, কিন্তু দুঃখের বিষয় ভালো আমরাগুলি ওরা খাইতে পারে না। ওই গাছে যখন কড়া কড়া থাকে তখনই বাগান সহ বিক্রি করে দেয়। ওই আমরা প্যাকেটিং হইয়া অন্য রাষ্ট্রে চলে যায়, কিছু খায় ঢাকার মানুষে। হ্যাঁ, এরকমই। বাবা, গান পাওয়া যায় অনেক জায়গাতে, সহজে পাওয়া যায়। শিল্পীরা আলোচনা করলে এমনও তো একটি কথা পাওয়া যায় যে কথাগুলো আপনি অনেক দলিল পইরাও পাওয়া সম্ভব নয়। তবে আমরা চেষ্টা করব যতটুক না বললেই। রাবিয়া বসরি, উনাকে বলা হয় তাপসী রাবিয়া। দেখেন, রাবিয়া বসরি অনেক বড় মাপের একজন কামেল ছিল এবং কি আল্লাহর কাছে প্রিয় ছিল, আমার নবীর কাছে প্রিয় ছিল। রাবিয়া বসরিরও কিন্তু গুরু ছিল, রাবিয়া বসরিও বায়াত হয়েছে। রাবিয়া বসরি উনি বায়াত গ্রহণ করেছিল হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে। রাবিয়া বসরির জন্ম আমার দয়াল নবী পর্দা নেওয়ার 80 বছর পরে। ওই সময় মাওলা আলী কারিমুল্লাহ জু উনি জাগতিকভাবে এই ধরাতে নাই, তখন তার খলিফাগণ আছে। তার খলিফাদের মধ্যে হাসান বসরি রহমতুল্লাহ আলাই তখন খুব জনপ্রিয় ছিল, তার কাছেই বায়াত হয়েছে। কিন্তু রাবিয়া বসরি, এ কথা কইেন না, রাবিয়া বসরি জিয়ের কাজ করত মানুষের বাড়িতে। জিয়ের কাজ বুঝেন তো, ঢাকার মানুষে বোয়া কয়। মানুষের বাড়ি বাড়ি কাজ করত। এমন একটা মনিবের বাড়িতে কাজ করত যে রাবিয়াকে সব সময় কাজের চাপ দিয়াই রাখত। হঠাৎ করে একদিন রাতের বেলা তার ঘরের দিকে তাকায়া দেখে তার ঘরটা আলোকিত হয়ে রয়েছে। কিরে, এই কাজের মহিলা এই ঘরে থাকে, এই ঘরে তো আলোকিত কেন? আর এই আলোটা তো সাধারণ আলো মনে হচ্ছে না। আগে তো ওই দেশের মানুষ ওই জাইতুনের তেল ব্যবহার করত। ওই জাইতুনের তেল দিয়া বাতি ধরাইলে যে আলো আর রাবিয়া বসরির ঘরের আলো এক না। তাকায়া দেখে পুরা ঘরটা একদম মনে হচ্ছে যে আল্লাহ নূরে নূরান্বিত হয়ে রয়েছে। রাবিয়া বসরি সেজদারত অবস্থায়। তার এই দৃশ্য দেখা পরের দিন ওই মনিব মনে মনে হেদায়েত হয়ে গেল যে হাই রে হাই, আমি কারে এত চাপ দিই, আমি কারে কষ্ট দেই, সে তো সাধারণ কোনো নারী না, সে তো একজন মহিয়সী নারী। সে মনে মনে লজ্জা পেয়েছে। তারপরে রাবিয়া বসরির জীবনী পড়লে দেখা যায় উনি জীবনে সংসার করে নাই, বিয়া শাদী করে নাই। তার যে গুরু, তার গুরু হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি একদিন তাকে পরীক্ষা করার জন্য বলতেছে, রাবিয়া রে, সারাটা জীবন তোর পার হয়ে যাইতেছে, বিয়ে করলি না, সংসার করলি না, তোর কি সংসার করতে মন চায় না? যদি তোর অন্য কোনো ছেলে পছন্দ না হয় তাইলে তুই আমার কাছেই বিয়ে বল, আমি তোর স্বামী, আমাকেই স্বামী হিসেবে গ্রহণ কর। রাবিয়া বসরি বলেছিল, তোমাকে তো আমি স্বামী হিসেবেই গ্রহণ করেছি, তবে এই দুনিয়াদারি স্বামী হিসেবে না, তোমাকে আমি আমার জগৎ স্বামী রূপে গ্রহণ করেছি। একটু ইঙ্গিত দেই, সাধক হালিম চিশতি নিজামি তার একটা গানের মধ্যে বলছে, অমূল্য ধন বিক্রি করে বিনামূল্যে পাবি, মারেফতের দেশে যদি যাবি। সেই দেশের এমনি রীতি, গুরুকে ভজপতি। বাবা, যারা গুরুকে পতি ভজনা করতে পারে না তার গুরু ভজন হয় না। সেই দেশের এমনি রীতি, গুরুকে ভজপতি, দিবে সে আসল মতি, নিঘুম গড়ের চাবি। গড়ের খুললে তালা দেখবি মেলা জ্যোতিময় এক ছবি। বাবা, রাবিয়া বসরি তখন একটা যুক্তিও দিছিল যে দয়াল, ধরো এটা ধরো, আপনি বলেন তো একটা তলোয়ারির খাপের মধ্যে কয়টা তলোয়ার রাখা যায়? কয়েকটাই। কয় একটাই যদি রাখা যায় তাহলে আমার এই যে হৃদয়ের যে খাপটা, এই হৃদয় তলোয়ারের যে খাপটা, এই হৃদয় তলোয়ারের খাপের মধ্যে আমি আমার জগৎ স্বামীকে জায়গা দিয়েছি, আর আমার দুনিয়াদারি কোনো স্বামীকে আমি জায়গা দিতে পারবো না। এখানে জগৎ স্বামী বলতে রাবিয়া বসরি তার মুর্শিদকেও এই জবাব দিয়েছে। আবার একটা আলোচনায় পাওয়া যায় হাসান বসরি বলে, হাসান বসরিকে রাবিয়া বসরি বলেছিল যে দয়াল, আমি একটা প্রশ্ন করতে চাই, কি আপনি কি নারী না পুরুষ? হাসান বসরি রহমতুল্লাহ আলাই কয়, রাবিয়ার এটার জবাব আজকে দেউন যাইব না, এখানে লোকজন আছে, অন্য একদিন দিমুনি। হাসান বসরি রহমতুল্লাহ আলাই যখন পর্দা নেয়, পর্দা নেওয়ার পরে তাকে মাটি মঞ্জিল করার জন্য নিয়ে রওনা দিচ্ছে খাটিয়াই করে। রাবিয়া বসরি তো ছিল পাগল, পাগল মানে ওই যে ব্রেন শট পাগল না বাবা, সে তো সত্যিকারেই আল্লাহ আল্লাহ রাসুলের পাগল ছিল, মুর্শিদের পাগল ছিল। সামনে দাঁড়ায়া তার একটা জালালি ভাব নিয়ে বলেছিল, এই লাশ নামাও, আমার প্রশ্নের জবাব না দিয়ে যায় কই, আমার প্রশ্নের জবাব দিয়ে যাইতে হইব, নামাও লাশ। তে পাগলির হাতে তো লাঠি আছে একটা, ওই যারা খাটিয়া কাঁধে করে নিয়ে যাইতেছে তাড়াতাড়ি নামাইছে, নাহলে পাগলি যদি আবার বাড়ি বুড়ি মারে। পাগল দেখা তো এমনি ভয় লাগে।
নামাইছে, নামানোর পরে কইতেছে, কিও আমার প্রশ্নের জবাব দাও, তুমি না জবাব দিবার চাইছো, জবাব না দিয়া যাও কই? হঠাৎ করে ওই কাফনের ভিতর থেকে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির একটা হাত বের হয়ে গেছে। একটা হাত বেরোয়া তার একটা আঙ্গুল উপর দিকে উত্তোলন করা। তখন রাবিয়া বসরি বুঝা নিছে যে আসলে এই পৃথিবীর মধ্যে কেউ পুরুষ না, প্রত্যেকেই নারী, ওই একজন পুরুষ। ওই একজনকে সাধক জালালউদ্দিন খাঁ বলছে, সমস্ত নিয়ে দেখো চেয়ে, পুরুষ নহে সবই মেয়ে, থাকবে যদি পুরুষ হয়ে চলো ভেদ বিচারে। বাবা, আমরা যারা পৃথিবীর মধ্যে আছি আমরা প্রত্যেকেই আকৃতি পুরুষ, লিঙ্গের ব্যবধান, আকৃতি পুরুষ। মূলত পুরুষ ওই একজন যিনি স্রষ্টা। পুরুষ শব্দের অর্থই হইতেছে শক্তি, আর সকল শক্তির মালিককে আল্লাহ। বাবা, আমরা কেবল আকারে পুরুষ, কিন্তু প্রকৃত পুরুষ ওই একজনই আমার মহান মালিক। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে এসে বলেছিল, রাবিয়া তুমি কি আমাকে ভালোবাসো না? রাবিয়া বসরি বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি, আমি আমার মুর্শিদের জন্য আপনাকে আমি ভালোবাসি, আমি আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি। অর্থাৎ আমার নবী যদি রাজি খুশি না থাকে তাইলে তার পক্ষে আল্লাহরে পাওয়া সম্ভব না। তাই তো বলেছে আমি আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি। এই যে এখন যে জবাবটা দিলাম, এই জবাবটা কিন্তু শরীয়তের মোল্লারাও দেয়। অনেক ওয়াজ মাহফিলে দেখবেন কোনো ভালো বড় বক্তা যদি ওয়াজ করে, ওখানে আরেকটা বক্তা যায় উপস্থিত হইলে দেখবেন ওই যায় জড়ায় ধরে হাতে চুমা দেয়, কপালে চুমা দেয়, দিয়া বলে যে তোমারে আমি আল্লাহর জন্য ভালোবাসি। তে যারা আল্লাহর জন্য মানুষে মানুষকে ভালোবাসে ওদের ভালোবাসাটাই সঠিক। আর যারা এই মনের চাহিদা মিটানোর জন্য ভালোবাসে, এটারে তো বাবা ভালোবাসা কয় না, এটা হইতেছে কামের নেশা। এখানে কথা বললে আরো অনেক বলা যায়, কিন্তু ততটা বললাম না। আমার একটি প্রশ্ন থাকবে, আমার প্রশ্ন বাহির থেকে আনতে হইব না, প্রশ্ন করার মতো জায়গা আমার ইমন সরকার ভাই তৈরি করে দিয়ে গেছে। এইটাই গায়ক। আপনি আলোচনা করলে যেন সাথের গায়ককে প্রশ্ন খুঁজা পায়, এখানেই আলোচনাটা মানে গুরুত্ব থাকে। আল্লাহর নবী যখন জিব্রাইলে নিয়ে যায়, দেখেন নবী যেদিন মেরাজে গেল, পৃথিবীর মধ্যে আমার দয়াল নবী আগমন করার পর আর এত আঘাত পায় নাই ওই দিন যে আঘাত পাইছিল। তায়েফ শহরে কালেমার দাওয়াত দিতে গিয়া এমনভাবে আহত হইছে, আমার নবী বলছে যে আমার জীবনে আর কোনোদিন এত আঘাত আমারে কেউ করে নাই। কাফেরেরা পিটাইতে পিটাইতে যখন নিশ্চিত হয়েছে যে মুহাম্মদ মরে গেছে, তখন নবীরে ফালাইতে তারা চলে গেছে। কিন্তু আল্লাহর হাবিবকে আল্লাহ জেন্দা রাখছে। সর্বাঙ্গ শরীরে কাদা মাখানো অবস্থায় চলে আসলো মক্কায়। প্রথমেই রাত্র হয়ে গেছে, তারে দেখলো উম্মে হানি, দেইখা জড়াইয়া ধইরা তার ঘরে নিয়া রাতে সেবা সুস্থতা কইরা ঘুম পাড়াইছে। আচ্ছা, ওই বছরে আবার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেছে। ওই বছরেরও একটা নাম পাওয়া যায় দলিলের মধ্যে। জিব্রাইলে যে নিয়ে গেল তারে মেরাজের জন্য, প্রথম আসমানে গিয়া জিব্রাইল কয় আসমানের ফেরেশতারে গেট খোলো। ফেরেশতা কয় গেট খোলা যাইব না, নিষেধ আছে। কয় আরে আমি যারে নিয়ে আইছি তারে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই করতো না। কয় কেমনে বিশ্বাস করি? তখন আল্লাহ বলে আপনারে তো একটা সার্টিফিকেট দিছি, দেখাইয়া দেন। সার্টিফিকেটটা কি হলো? মোহরে নবুয়ত। আমার দয়াল নবীর দুই কাঁধের মাঝামাঝি, গার মুবারক থেকে নিচে, পিঠ থেকে উপরে মাঝামাঝি স্থানে ছিল মোহরে নবুয়ত। এই মোহরে নবুয়ত ফেরেশতারা দেখলো, দেখে বিশ্বাস করলো ইনি আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি একটু জবাব করবেন, ওই মোহরে নবুয়তের উপরে একটা কিছু লেখা ছিল, ভিতরেও একটা কিছু লেখা ছিল। উপরেও লেখা ছিল, ভিতরেও। অনেকের অফিস আদালতে মার্বেল থাকে না বাবা, দেখবেন মার্বেলের মধ্যে ফুল থাকলে স্পষ্ট বোঝা যায় একটা ফুল আছে। ধরতে গেলে মার্বেলই ধরুন লাগে, ফুল ধরা যায় না, এরকম না? আমার দয়াল নবীর মোহরে নবুয়তটা ছিল ওই রকম, ভিতরের লেখাটাও দেখা যাইতো, উপরের লেখাটাও দেখা যাইতো। আমার একটু জানার বিষয়, এই লেখাটা কি? এই লেখাটা যে দেখে ওর মুখে আবার আরেকটা কথা উচ্চারণ করা লাগে। বুঝাইছে আপনাদের? মানে এমন একটা লেখা, ওই লেখাটা কেউ পড়লে তার আবার আরেকটা কথা উচ্চারণ করা লাগে। আমার একটু জিজ্ঞাসা রইল, লেখাটা কি? যে দেখে দেখা তার কি কইতে হয়? হইয়া গেছে মাপ তার দেহের পাপ, পুনর্জন্ম লইয়াছে আমার আত্রাপ বাবার নেকে নজর যাহা নসিব হইয়াছে।